আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ থানার লাওয়াসার গ্রামে সালাউদ্দিন ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি আইকনিক একটি কালো বলদ গরু। দর্শক বন্ধুরা, সাদা বলদ গরু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু চাইলেই কিন্তু একটা কালো বলদ গরু পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু কম পাওয়া যায়। এই যে বলদ গরুটা, এই গরুটা এখন হাইট হচ্ছে 64 ইঞ্চি ফিতার মাপে। আর মাশাল্লাহ ওয়েটটা আমি কিছু বলবো না, আপনারা আইডিয়া করে নেবেন। গরুটার এখন দাঁত হচ্ছে 6 দাঁত। দর্শক বন্ধুরা, এখন আপনারা বলতে পারেন যে শান্ত ভাই যার খামার সে কোথায়? আসলে ওই ভাই চলে গেছে সৌদি আরবে। তো ভাই চলে গেছে, আসলে দায়িত্ব কিন্তু শেষ হয় না। ভাইয়ের অবর্তমানে দায়িত্ব তো এখন আমাদেরকে পালন করতে হইব। আর মাশাল্লাহ দেখেন ভাইয়ের যে সুন্দর গরুটা এক সময় আমার হাতে কিনা ছিল, তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে আমার হাত দিয়ে যেন বিক্রি করতে পারি। তো ভাই যত দূরেই থাকুক, দোয়া রইল ভাইয়ের জন্য, আপনারা দোয়া করবেন। প্রবাসে আছে ভাই, আর আপনারা চেষ্টা করবেন প্রবাসী ভাইয়েরা যারা আছেন, এক প্রবাসী ভাই আরেক প্রবাসী ভাইয়ের যদি এই গরুটা পছন্দ হয়, তো ইনশাল্লাহ আপনারা এই বলদ গরুটা সংগ্রহ করতে পারেন 2025 কুরবানিদের জন্য। ভাই খুবই সযত্নে, এই যে পাশে আমার আরেক ভাই আছে, ওই ভাই খুবই যত্ন সহকারে লালন পালন করেছে। আর গরুটা খুবই ঠান্ডা প্রকৃতির গরু, গরুটা মাশাল্লাহ বলদ গরু জানেনই আপনারা, ঠান্ডা থাকে, এমনিতে গুতাগুতি করে না, দুষ্ট প্রকৃতির হয় না। দর্শক বন্ধুরা, গরুটা মাশাল্লাহ একদম পিড়া স্টিল বডি, শক্ত পোক্ত। তা আমি কিন্তু সবসময় বলি দর্শক বন্ধুরা, আপনার শক্তপোক্ত গরু হলে নেবেন, একের মাল বেঁকে খাইতে পারে না, কথায় আছে। এই যে আরেকটা আছে না, এই যে আমার মতো ফ্যাট মোড়া, এটা কিন্তু আমার মতো ফ্যাট মোড়া না দর্শক বন্ধুরা। তো গরুটা মাশাল্লাহ নিতে পারেন, গরুটা কুরবানির জন্য সেরা একটা কুরবানি গরু হবে। আপনারা আল্লাহ রাস্তায় সুন্দর একটা কুরবানি গরু দিবেন, তো এটাই সবাই চায়। তো দর্শক বন্ধুরা, এই গরুটার দাম কত হইতে পারে আমি আর দাম বলবো না, আপনারা দাম বলবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।